জীবনের পরীক্ষায় কিন্তু নম্বর পাওয়া যায় না, কিন্তু যদি মানুষেরা নিজেদের মনে আপনাকে জায়গা দিয়ে ফেলে তাহলে ভেবে নেবেন জীবনের পরীক্ষায় আপনি পাশ করে গেছেন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আমি আজকে আপনাদের এক রাজা এবং তার চার রানীর একটা সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের রাজার কাছে বিশাল বড় সাম্রাজ্য ছিল। ওনার কোনো দিক থেকে কোনো কিছুর কমতি ছিল না। প্রভাবশালী ছিলেন, প্রজাপরায়ণ ছিলেন, ধার্মিকও ছিলেন সেই রাজা। সেই রাজার চারটে রানী ছিল, বড় রানী, মেজ রানী, সেজ রানী এবং কয়েক বছর আগে সদ্য বিয়ে করা এক ছোট রানী। স্বাভাবিকভাবেই রাজা যখন বড় রানীর ওপর থেকে মন উঠে যেতে শুরু করলো, তখনই তিনি মেজ রানীকে বিয়ে করেছিলেন এবং তার পরবর্তীতে যখন মেজ রানীর ওপর থেকে মন উঠে যেতে শুরু করলো তখন সেজ রানীকে বিয়ে করেছিলেন এবং তার পরবর্তীকালে সেজ রানীর ওপর থেকে যখন তার মন উঠে গেল তিনি ছোট রানীকে বিয়ে করলেন। হিসেব মতো তিনি বড় রানীকে বর্তমানে খুব একটা বেশি পছন্দই করতেন না, না তো তার কোনো খোঁজ খবর নিতেন আর না তো ওনার সাথে দেখা পর্যন্ত করতেন। এছাড়াও রাজামশাইয়ের আরও চারজন ছেলেও ছিল। বর্তমানে রাজামশাই যথেষ্ট বৃদ্ধ হয়েছেন এবং উনি রোগে সম্পূর্ণরূপে জর্জরিত হয়ে পড়েছেন। রাজবদ্যী মশাই অনেক ওষুধপত্র দিয়েও যখন কোনো কিছুতে কোনো লাভ হচ্ছে না, তখন তিনি রাজামশাইকে জানিয়ে দিলেন যে এবার ওনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। ফলে রাজবদ্যী মশাই সেই রাজামশাইকে উপদেশ দিয়ে বললেন, রাজামশাই যেন এবারে এই জীবন ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করেন। ওনার শেষ জীবনটা যেন সৎকর্ম করে এবং সন্ন্যাস জীবন গ্রহণ করেই অতিবাহিত হয়। রাজবদ্যী মশাইয়ের এই কথা শুনে রাজামশাইও সম্মতি জানালেন এবং তিনি রাজি হয়ে গেলেন এই সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করবেন। এরপর রাজামশাই নিজের রাজ্যভার নিজের চার রাজপুত্রের মধ্যে বড়জনকে সঁপে দিয়ে সন্ন্যাস জীবন গ্রহণের জন্য প্রস্তুতি নিলেন। কিন্তু রাজামশাইয়ের একটাই সমস্যা ছিল যে তিনি একা সন্ন্যাস জীবন গ্রহণ করতে চাইছিলেন না। ওনার জীবনের শেষ বাসনা ছিল যে উনি ওনার চার রানীর মধ্যে থেকে কোনো একজনের সাথে সন্ন্যাস গ্রহণ করবেন এবং অনেক দূরে জঙ্গলে চলে যাবেন। এই সিদ্ধান্ত নিয়ে রাজামশাই ওনার ছোট রানী, অর্থাৎ যাকে তিনি সদ্য বিয়ে করেছিলেন এবং যাকে তিনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেন, ওনার কাছে গিয়ে বললেন, রানী, আমি সন্ন্যাস গ্রহণ করতে চলেছি। আমি চাই আমার শেষ জীবনটা আমি সন্ন্যাস গ্রহণ করে তোমার সাথে জঙ্গলে কাটাতে। কাজেই চলো আমার সাথে আমরা দুজনেই সন্ন্যাস ধর্ম গ্রহণ করি। এই কথা শুনে ছোট রানী প্রচণ্ড পরিমাণে বিরক্ত হলেন রাজামশাইয়ের ওপর এবং তিনি সরাসরি সেই বৃদ্ধ রাজাকে জানিয়ে দিলেন, আমি কখনোই পারবো না আপনার সাথে সন্ন্যাস গ্রহণ করতে জঙ্গলে যেতে।
আমি আমার নিজের রূপচর্চাকে প্রচণ্ড স্নেহ করি, আর তাছাড়া আমি কি পাগল যে আপনার সাথে জঙ্গলে গিয়ে বাকি জীবন কাটাবো? আপনার যেখানে যেতে ইচ্ছে করছে আপনি যান, আমি তো এখানেই থাকব। এই কথা শুনে রাজামশাই ভীষণ পরিমাণে মনের মধ্যে আঘাত পেলেন এবং তিনি সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালেন না। সঙ্গে সঙ্গে তিনি চলে আসলেন ছোট রানীর আগের রানী অর্থাৎ সেজো রানীর ঘরে, যার প্রতিও রাজামশাইয়ের বেশ ভালোবাসা অবশিষ্ট ছিল। সেজো রানীর ঘরে এসে রাজামশাই সেজো রানীকে বললেন, রানী, আমি সন্ন্যাস গ্রহণ করতে জঙ্গলে যাচ্ছি, আমি চাই তুমি আমার সাথে চলো, আমরা আমাদের এই বাকি জীবনটা জঙ্গলেই কাটিয়ে দেব। এই কথা শুনে যথারীতি সেজরানীও ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে রাজামশাইকে উত্তরে বললেন, না না, আমি জঙ্গলে গিয়ে আমার শেষ জীবনটা কাটাতে চাই না, আপনি চলে যান, আমাকে আপনার সাথে টানবেন না। এখানকার এই জাঁকজমকপূর্ণ জীবন, এত বিলাসিতা, এই সকল কিছু আমি জঙ্গলে কি পাবো? প্রয়োজনে আমি আর একটা বিয়ে করে নেব ক্ষণ, আপনি চলে যান। এই কথা শুনে রাজা আবারও মনে একটা ভীষণ পরিমাণে ধাক্কা খেলেন। যেহেতু উনি বৃদ্ধ হয়েছেন, ওনার রাজ্যভার অন্য কারোর উপর সঁপে দিয়েছেন, সেহেতু উনি নিজের সব ক্ষমতাও ক্ষুণ্ণ করে ফেলেছেন। কাজেই ওনার কিছু বলার থাকলেও তখন তিনি বলতে পারলেন না এবং আর কোনো উপায় না পেয়ে সেজরানীর ঘর থেকেও বেরিয়ে গেলেন রাজা। এরপর তিনি সোজা চলে গেলেন মেজ রানীর ঘরে। মেজ রানীর ঘরে গিয়ে রাজামশাই রানীকে উদ্দেশ্য করে আবারও বললেন, রানী, আমি এখন যথেষ্ট বৃদ্ধ হয়েছে, হয়তো আমার মৃত্যুর সময়ও চলে এসেছে। আমি চাই আমার শেষ জীবনটা তোমার সাথে জঙ্গলে সন্ন্যাস ধর্ম নিয়ে কাটিয়ে দিতে। তুমি চলো আমার সাথে, আমি যে তোমাকে এখনও খুব ভালোবাসি। এই কথা শুনে মেজরানী তার রাজাকে উদ্দেশ্য করে বললেন, রাজামশাই, আমিও আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আমি আপনার সাথে সন্ন্যাস গ্রহণ করতে যেতে পারবো না। আপনি জঙ্গলে যান, নিশ্চিন্ত হয়ে যান, সন্ন্যাস ধর্ম গ্রহণ করুন, তপস্যা করুন, আপনার যা যা করার সেটা করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মৃত্যুর পর যথাযথভাবে আমি আপনার মৃত্যুর পরবর্তী শেষকৃত্য সম্পন্ন করব, সেই দিকে কোনো কমতি থাকবে না। এই বিষয়ে আমি আপনাকে আশ্বস্ত করে দিলাম। এই কথা শুনে রাজামশাই মনমরা হয়ে সেখান থেকে বেরিয়ে আসলেন এবং রানীদের ঘর অতিক্রম করে মনের দুঃখে রাজপ্রাসাদ দিয়ে বেরিয়ে যেতেই যাবেন, এমন সময় পেছন থেকে কেউ একজন রাজামশাইকে উদ্দেশ্য করে বলে উঠলেন, রাজামশাই, আমি আপনার সাথে যেতে রাজি আছি, কোথায় যেতে হবে বলুন। আপনি আমাকে যা যা করতে বলবেন আপনার ভালোর জন্য আমি সেটাই করব। আমি আপনার সাথেই আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। এই কথা শুনে রাজামশাই পেছন ফিরে দেখলেন ওনার বড় রানী দাঁড়িয়ে রয়েছেন। ওনাকে দেখে যেন চিনতে পারা যাচ্ছে না।
এই রানী কি রাজার সেই রানী যাকে তিনি বেশ কয়েক বছর আগেই ভালোবেসে এই রাজপ্রাসাদের রানী করে নিয়ে এসেছিলেন? বহু বছর আগে যখন তিনি প্রথম রানী হয়ে এই রাজপ্রাসাদে এসেছিলেন, তখন তিনি ছিলেন অপূর্ব সুন্দরী। বর্তমানে বড় রানীর পরনে রয়েছে একটি সাধারণ শাড়ি, গায়ে কোনো গহনাগাটি নেই এবং ওনাকে দেখে খুবই বিধ্বস্ত বলে মনে হচ্ছে। ওনাকে দেখে বোঝাই যাচ্ছে যে ওনার মনে কোনো শান্তি নেই। বড় রানীকে দেখে মনে হচ্ছে যেন উনি খুবই দুর্বল হয়ে পড়েছেন। ওনাকে দেখে রাজার ভীষণ খারাপ লাগছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। রাজামশাই খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে উনি রানীমার সাথে খুব বড় ভুল করেছেন। আগেকার সব কথাবার্তা ভাবতে ভাবতে রাজামশাইয়ের চোখে ওনার মনের অজান্তেই জল চলে আসলো। উনি হয়তো কোনো না কোনো দিক দিয়ে জানতেন যে এই সন্ন্যাস গ্রহণে ওনার সাথে সাথ দেওয়ার জন্য যদি কেউ থেকে থাকে তাহলে সেটা একমাত্র এই বড় রানী। তা সত্ত্বেও তিনি বাকি তিন রানীর কাছে গিয়েছিলেন যদি কারুর কাছ থেকে সহানুভূতি পাওয়া যায় সেই আশাতে। কিন্তু শেষমেশ ওনার মনের আশঙ্কাটাই ঠিক হলো। এত বছরে যখন রাজামশাইয়ের দরকার ছিল বড় রানীমার খেয়াল রাখা, ওনার আদর যত্ন করা, ওনাকেই ঠিকঠাক মতো ভালোবাসা দেওয়া, সেটা তিনি না করে বরং বড় রানীর পরেও একটার পর একটা রানী বিয়ে করেই এনেছেন, যেটা ওনার কখনোই উচিত ছিল না। শেষ বয়সে এসে ওনাকে বড় রানীকে সঙ্গে করে নিয়েই সন্ন্যাস গ্রহণ করতে হলো। আমাদের আজকের এই গল্পটা শুধুমাত্র রাজা আর চার রানীকে কেন্দ্র করে নয়, এই গল্পটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনের কঠিন সত্যটাকে তুলে ধরার চেষ্টা। সেই প্রসঙ্গে ব্যাপারটা হলো এরকম যে প্রথম যে রানী অর্থাৎ ছোট রানীর কাছে যখন রাজা গিয়েছিলেন নিজের প্রস্তাব নিয়ে, তখন ছোট রানী বললেন, আমি আমার এই সুন্দর জীবন ছেড়ে আপনার সাথে কোনো মতেই যেতে পারবো না। সেটা হলো আমাদের শারীরিক সৌন্দর্য, চাকচিক্য, যেটা নিয়ে আমরা সর্বদা মেতে থাকি, যেটাকে সুন্দর করার জন্য আমরা সব সময় রকমারি জিনিসপত্র লাগাই, বহু টাকা পয়সা খরচা করি, কিন্তু এইসবের কোনো কিছুই আমৃত্যু আমাদের সাথে থাকে না, ঠিক ছোট রানীর মতোই। দ্বিতীয় রানী অর্থাৎ সেজো রানীর কাছে যখন রাজামশাই গেলেন, তখন সেজো রানীমা রাজামশাইয়ের কথার অসম্মতি জানিয়ে রাজামশাইকে বললেন, আমি আমার এই বিলাসবহুল জীবন ছেড়ে যেতে পারবো না, প্রয়োজনে আমি আরও একটা বিয়ে করব। অর্থাৎ সেই বিলাসবহুল জীবন হচ্ছে আমাদের নিজেদের বিলাসিতা, অর্থাৎ আমরা আমাদের পারিপার্শ্বিক বিষয় সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি, বাড়ি, ফ্রিজ, টিভি, ফোন ইত্যাদি ইত্যাদি নানান রকম জিনিসপত্র নিয়ে সব সময় মেতে থাকি, যেটা আমাদের অবর্তমানে অন্য কেউ ভোগ করে। কাজেই এইসব কিন্তু আমাদের আমৃত্যু আমাদের সাথে থাকে না।
তৃতীয় যে রানীর কাছে রাজা গেলেন, অর্থাৎ মেজ রানী, তিনি রাজামশাইকে বললেন, আমি আপনার সাথে যেতে পারবো না, কিন্তু আমি কথা দিচ্ছি আপনার শেষকৃত্য আমি যথাযথভাবে সম্পন্ন করব। এটা হচ্ছে আসলে আমাদের পরিবার, আমাদের আপনজনেরা, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনেরা, যারা আমাদের মৃত্যুর পরে আমাদের শেষকৃত্য পর্যন্ত, অর্থাৎ আমাদের দাহ হওয়া পর্যন্ত আমাদের সাথে গেলেও আমাদের সঙ্গে করে কিন্তু পরলোকে গমন করতে পারবে না। আর সর্বোপরি শেষ রানী, অর্থাৎ বড় রানী, যিনি কিনা সবশেষে রাজামশাইয়ের সাথে সন্ন্যাস গ্রহণের সাথ দিলেন, সেটাই হচ্ছে আমাদের মধ্যেকার আত্মা। আমরা কখনোই আমাদের আত্মাকে খেয়াল করি না, ফলে আমাদের এই আত্মাটা আমাদের মনের অজান্তেই অকেজো হয়ে পড়ে। আমাদের প্রত্যেকের আত্মা যেটা কিনা আমরা বিনামূল্যে পেয়ে যাই, তার ফলেই হয়তো সেটার কদর করতে ভুলে যাই। আর আত্মা হলো এমন একটা জিনিস যেটা জন্মের পর থেকে আমাদের সঙ্গে করে এসেছে, অথচ জীবনের প্রতিটা মুহূর্তে মেজো, সেজো আর ছোট রানীর মতো পারিপার্শ্বিক জিনিসপত্রের পেছনে ছুটতে ছুটতে আমরা বড় রানী অর্থাৎ আমাদের নিজেদের আত্মাটাকেই গুরুত্ব দিতে ভুলে যাই, যেটা করা কিন্তু কখনোই উচিত নয়। বন্ধুরা, নিজের আত্মার গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবার প্রথমে নিজের মনের আওয়াজটা একবার হলেও শুনে নেওয়া উচিত। দ্বিতীয়ত, জীবনে সবথেকে বেশি প্রয়োজনীয় কিন্তু নিজের অন্তর মনে শান্তি। কাজেই কোনো কাজ করার আগে আমাদের অন্তর্মন সেই বিষয়ে কি বলছে সেই দিকে গুরুত্ব দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, নিজের বাহ্যিক রূপকে সাজিয়ে গুছিয়ে তোলার পরিবর্তে সেই সময়টুকু নিজের আত্মাকে যত্ন নেওয়ার পেছনে ব্যয় করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।